আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দুই হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাবর্ষে এমবিবিএস কোর্সে ভর্তি হতে চাও তাদের জন্য স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটিতে বিগত বছরের থেকে নতুন নতুনভাবে আপডেট করে বিভিন্ন তথ্য সংযোজন করা হয়েছে। তো এটি প্রকাশিত হয়েছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো কি কি বিষয়ে এখানে পরিবর্তন করা হয়েছে তা আলোচনা করা যাক। প্রথমে রয়েছে বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে। দুই নম্বরে রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ খ্রিস্টাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে তেইশ সালে অথবা চব্বিশ সালে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হাজার একুশ সালের পূর্বে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। এর মানে হচ্ছে যারা দুই হাজার বাইশ সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবেন না, এবং যারা দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবেন না। এবারে খতে রয়েছে প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় মানে ইন্টারমিডিয়েট পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অবশ্যই জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান ও রসায়ন থাকতে হবে। এরপর তিন নম্বরে রয়েছে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় দুই উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ নাইন হতে হবে। মানে আপনার এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় জিপিএ সব মিলে নাইন হতে হবে, নয় হতে হবে। এরপরে রয়েছে উপজাতি ও পার্বত্য জেলা ও উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষা দুটিতে মোট জিপিএ কমপক্ষে আট হতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় G P A three point five zero এর কম হলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। এর মানে হচ্ছে যারা উপজাতি রয়েছে তাদের ক্ষেত্রে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় দুটির জিপিএ আট থাকতে হবে এবং এককভাবে যদি আপনি এসএসসি অথবা এইচএসসি তে G P A three point five zero এর কম পান তাহলে আপনি আবেদন করতে পারবেন না। পাঁচ নম্বরে রয়েছে সকলের ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম grade point four point zero না থাকলে আবেদনযোগ্য বলে বিবেচিত হবে না। এরপর রয়েছে লিখিত ভর্তি পরীক্ষা এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্ন একশোটি প্রশ্ন প্রশ্নের প্রতিটি এক নম্বর করে মোট একশোটি প্রশ্ন থাকবে এবং বিষয়ভিত্তিক প্রশ্ন হলো জীববিজ্ঞানে থাকবে তিরিশটি, রসায়নে থাকবে পঁচিশটি, পদার্থবিজ্ঞানে বিশটি, ইংরেজিতে পনেরোটি এবং সাধারণ জ্ঞানে দশটি। এই আপনাদের একশোটি এমসিকিউ থাকবে। একশোটি এমসিকিউ এর মধ্যে আপনাদের আবার সময় থাকবে মাত্র এক ঘন্টা এবং এক্ষেত্রে আপনাদের কাটমার্ক রয়েছে। আপনাদের যে কোনো একটি প্রশ্ন ভুলের জন্য আপনাদের zero point two five number কাটা হবে, মানে চারটি ভুল প্রশ্নের জন্য আপনাকে মাইনাস এক নাম্বার কাটা হবে।
এবং এই পরীক্ষায় আপনাকে পাশ করার জন্য সর্বনিম্ন চল্লিশ নম্বর পেতে হবে। শুধু চল্লিশ পেলেই হবে না, আপনাকে চল্লিশ পাওয়ার পাশাপাশি আপনাদের মেধা তালিকায় থাকতে হবে। মানে মেধা তালিকার ক্রম অনুযায়ী যারা সবচেয়ে বেশি ভালো করবে তাদেরকে নেওয়া হবে, আর যারা চল্লিশের বেশি পেয়েও যারা র্যাঙ্কিংয়ে থাকতে পারবে না তারা বাদ পড়ে যাবে। এরপর সাত নম্বরে রয়েছে এসএসসি সমমান এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ একশো নম্বর হিসেবে নির্ধারণ করা হবে, যা যা পূর্বে আরো কম ছিল। এবং এখানে এসএসসি পরীক্ষা যা পাবেন তাকে দশ দিয়ে গুণ করা হবে এবং ইন্টারমিডিয়েট পরীক্ষায় যা যে জিপিএ পাবেন তাকে দশ দিয়ে গুণ দেওয়া হবে। গুণ দিয়ে আপনার জিপিএ যদি ফাইভ, এসএসসিতে যদি ফাইভ এবং ইন্টারমিডিয়েট যদি ফাইভ থাকে তাহলে আপনি এই জায়গা থেকে অনায়াসে একশো নম্বর পেয়ে যাবেন। ফলে আপনার র্যাঙ্কিং আরো হাই হাই লেভেলে যেতে পারে। এরপরে আট নম্বরে রয়েছে লিখিত ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং অনুচ্ছেদ সাতে সাতে বর্ণিত পদ্ধতিতে এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ভিত্তিক প্রাপ্ত নম্বর যোগফলের ভিত্তিতে মেধাক্রম প্রণয়ন করা হবে। নয় নম্বরে রয়েছে পূর্ববর্তী বছরে মানে দুই হাজার তেইশ সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর ক্ষেত্রে সর্ব সর্বমোট প্রাপ্ত নম্বর থেকে তিন নম্বর এবং পূর্ববর্তী বছরের মানে দুই হাজার তেইশ চব্বিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দে শিক্ষাবর্ষে সরকারি medical college, dental college, medical medical college dental ইউনিটে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে ছয় নম্বর কর্তন করে মেধা তালিকা অবস্থা অবস্থা নির্ধারণ করা হবে। মানে যারা এই বছরে যারা এসএসসি পাশ করে মানে ইন্টারমিডিয়েট পাশ করেছেন তাদের থেকে তিন নম্বর, আর যারা দুই হাজার তেইশ চব্বিশে পাশ করেছে মানে ইন্টার পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে ছয় নম্বর ছয় নম্বর কর্তন করে মেধা তালিকা তৈরি করা হবে। এবার দশ নম্বর রয়েছে এমবিবিএস ভর্তির জন্য অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী এবং ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইটে, মানে এখানে তিনটে ওয়েবসাইট চারটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এমবিবিএস ভর্তি সম্পর্কিত সকল তথ্য আপডেট পেয়ে যাবেন। এরপরে এগারো নম্বর রয়েছে অনলাইন আবেদনের তারিখ। আপনাদের অনলাইনে আপনার এমবিবিএস এর জন্য ভর্তি পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রয়েছে মঙ্গলবার সকাল দশটা হতে আপনারা আবেদন শুরু করতে পারবেন এবং অনলাইন আবেদন শেষ তারিখ হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত। আপনাদের এর ভেতরে অনলাইন আবেদনের কার্যক্রম শেষ করতে হবে। এরপর তেরো নম্বর রয়েছে অনলাইন আবেদন ফি জমা দানের শেষ তারিখ, আপনার অনলাইনে আবেদন ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত। আপনারা আঠাশে ডিসেম্বর শনিবার রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা ভর্তির ফি জমা দিতে পারবেন। এবার চোদ্দ নম্বর রয়েছে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ, মানে আপনাদের প্রবেশপত্র যেটি পাবেন আপনারা সেটি আপনাদের সাদা কালো প্রিন্ট করলে হবে না, রঙিন প্রিন্ট করতে হবে এবং সেটি প্রিন্ট করার শেষ তারিখ হচ্ছে একই বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার হতে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত। মানে আপনাদের বারোই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি এর মধ্যে আপনাদের অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র সংগ্রহ করতে হবে অনলাইনের মাধ্যমে এবং সেটা হতে হবে অবশ্যই রঙিন প্রিন্ট। পনেরো নম্বর রয়েছে ভর্তি পরীক্ষার তারিখ, আপনাদের সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের সরাসরি পরীক্ষা পরীক্ষা দিতে হবে। ষোলো নম্বর রয়েছে অনলাইন আবেদন ফর্ম অনলাইনে ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে পূরণ করতে হবে, যেন কোনো ভুল না হয় সেটি দিয়ে আপনাদের নজর রাখতে হবে। ভর্তির ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষার ফি এক হাজার শুধু প্রিপেজ টেলিকমের মাধ্যমে জমা দিতে হবে। মানে আপনাদের ভর্তির ফি হলো এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে আপনাদের ভর্তি হতে মানে আবেদন করতে পারবেন। এরপর আঠারো নম্বর রয়েছে বাংলাদেশের নাগরিক যারা, এটা আপনাদের বাংলাদেশ নাগরিক যারা তাদের ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক যারা উভয় পরীক্ষা বাংলাদেশের নাগরিক যারা তারা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মার্কশিট সমূহ বাংলাদেশে প্রচলিত জিপিএতে রূপান্তর করে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহ করার পর অনলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তাদের পরিচালক চিকিৎসা চিকিৎসা শিক্ষা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী ঢাকা বরাবর দুই হাজার টাকা ব্যাংক ড্রপ পে অর্ডার সহ আবেদন করে ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহ করে আইডি নম্বর দিতে হবে। উক্ত সার্টিফিকেট সংগ্রহ করার সময় সময় ও লেভেল সমান এবং ও লেভেল সমান পরীক্ষায় মূল সনদ সনদ নম্বরপত্র এবং সনদপত্রের প্রদানকারী কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক সত্যায়িত কপি আনতে হবে। আবেদনপত্র জমা প্রদানের স্থান স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মেডিকেল এডুকেশন শাখার কক্ষ নম্বর দুইশো চার। এটা হচ্ছে আপনার স্বাস্থ্য অধিদপ্তর পুরাতন ভবনের দ্বিতীয় তলা, মহাখালী, ঢাকা। ইকুইভ্যালেন্স সার্টিফিকেট সংগ্রহ সংগ্রহ সংক্রান্ত আবেদন আবেদন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে পনেরোই পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনাদের ইকুইভ্যালেন্স সার্টিফিকেট জমা দিতে হবে।
এরপর উনিশ তারিখে রয়েছে আপনাদের বাংলাদেশ নাগরিক বাংলাদেশ নাগরিক যারা বিদেশ থেকে, বাংলাদেশের নাগরিক কিন্তু বিদেশ থেকে যারা এসএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তারা যদি আবেদন করেন তাহলে তাদের নম্বরপত্র সংশ্লিষ্ট দেশের বাংলাদেশের জন্য নির্ধারিত দূতাবাস বা হাই কমিশন এবং শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ঢাকা, বাংলাদেশ কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে অধ্যয়নকারী বাংলাদেশের বংশোদ্ভূত বিদেশি পাসপোর্টধারী শিক্ষা শিক্ষার্থীগণ কোনোভাবে বিদেশি শিক্ষার্থী হিসেবে ভর্তির জন্য বিবেচিত হবেন না। তাদের তারা তবে যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে জাতীয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবারে বিশ নম্বরে রয়েছে বাংলাদেশের নাগরিক শিক্ষার্থী ইন্টারমিডিয়েট সমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর দেশের বাইরে এমবিবিএস বা সমতুল্য কোর্সে অধ্যয়ন করতে চাইলে বাধ্যতামূলকভাবে জাতীয় বোর্ডের পরীক্ষা অংশগ্রহণ পূর্বক ন্যূনতম চল্লিশ নম্বর পেতে হবে। অন্যথায় তিনি এম অন্যথায় তিনি বিএমএনডিসি এর রেজিস্ট্রেশনের জন্য বিবেচিত হবে না। মানে আপনাদের যে একশো নম্বর এমসিকিউ পরীক্ষা হবে সেখানে আপনাদের চল্লিশ পেতে হবে, যদি আপনি বিদেশিতে আপনি এমবিবিএস বা সমতুল্য পরীক্ষা সমতুল্য পরীক্ষায় যদি আপনি কোর্স করতে চান তাহলে। একুশ নম্বরে রয়েছে কোটার ক্ষেত্রে এম বিএমডি বিএমডি ডিসি এর মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ ইউনিটের এমবিবিএস এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ এর বিধিবিধান প্রযোজ্য হবে। এরপর আপনার বাইশ নম্বর রয়েছে পরীক্ষার অবতীর্ণ অবতীর্ণ উত্তীর্ণ নির্বাচিত কোনো প্রার্থী দেওয়া তথ্য অসম্পূর্ণ বা ভুল প্রমাণিত হলে তার পরীক্ষা ফলাফল ভর্তি বা যে কোনো সময় বাতিল বলে গণ্য হবে। তেইশ নম্বর রয়েছে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির পর দেশের প্রচলিত আইন বিএমএনডিডি সি নীতিমালা এবং সংশ্লিষ্ট মেডিকেল কলেজের সিদ্ধান্ত সময় মেনে চলতে হবে। একুশ বা চব্বিশ নম্বরে রয়েছে যে কোনো বিষয়ে ভর্তি পরীক্ষার কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। তো এই ছিল আজকে আপনাদের মাঝে সর্বশেষ আপডেট। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরভাবে পরীক্ষা অংশগ্রহণ করবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।